আর এই দুটো তো পকোড়াই খাচ্ছে, দেখো পকোড়াই খাচ্ছে, পকোড়া। Hello friend, this is the welcome back to our channel NB Vlog. আমরা আজকে একটু যাব বিয়ে বাড়িতে, তার জন্য আমি, তারপরে আছে বাঁধন, অঙ্কিতা। তো বুঝতে পারছি না কি পরে যাব। এই যে এটা পরেছে কেমন একটা যেন লাগছে, তার জন্য দেখো কি অবস্থা, খুলে নিয়ে বসে গেছি পুরো সব। দেখবো কোনটা পরে যাই, আর তোমরাও দেখতে পাবে। আর বাঁধন কোথায় রে? কই দেখি, এই যে বাঁধন।
হাই।
আর অঙ্কিতা এখনো আসেনি, আসলে তারপরে তোমাদের দেখাবো। তো আমি কোনটা পরবো একটু ডিসাইড করে নিই, দেখি কি পরা যায়। কালোটা খুলে দিয়ে এইটা পরেছি, এইটা কেমন লাগছে? এটা ভালো লাগছে? দেখো বুঝতে পারছি না কেমন লাগছে, কোনটা ভালো লাগছে না। আর একটা ট্রাই করছি। আগে যে সাদাটা দেখাচ্ছিলাম এইটা দেখো, এটা কেমন লাগছে? কোনটা সাদা চেক চেকটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে? দেখো তো চলো দেখি একটা ডিসাইড করে পরেই যাই। বুঝতে পারছি না কোনটা পরবো। আর এই যে নটিনী বিনোদিনী চলে এসে অঙ্কিতা, ঠিক আছে। আমরা যেখানে বিয়ে বাড়িতে যাই তিন পার্টনার যাই, ঠিক আছে। কি আর করবো, আমাদের তো
আমি হচ্ছি মেইন স্পটলাইট, আমাকে ছাড়া কেউ কোথাও যায় না।
তাই?
হতে পারে, হতে পারে। আমি কেন না, আমি তো বুঝি কম, তাই খুঁজি কম, এরা আমারে নিয়ে যায় যাই। তো চলো, কোনটা?
এইটা পরবো।
বাবা এইটা পরবি পর। বলছি কি আমি কোনটা পরবো আমি খুঁজে মানে বুঝে উঠতে পারছি না, তো তোকে একটু দাঁড়া, অপশন তোরে দেখাচ্ছি এক এক করে।
কি কি অপশন আছে দেখি?
এইটা কি কোনো কথা?
আর তোমাদের তো দেখালাম, আমি ওকে একটু দেখাই, লাস্টে তো দেখতে পারবে কোনটা পরবো। ফাইনালি এইটাই পরলাম। এইটা দেখো কেমন লাগছে, এই যে দেখো, না দেখলে বুঝতে পারবে না, ফুল দেখাচ্ছি তোমাদের। তো ফাইনালি এইটাই পরলাম আর কি, এই ফেদারই পরলাম। সোয়েট শার্ট ভাবছিলাম পরবো বা হুডি পরবো, লাস্টে এদের দুইজনে বললো যে না এইটা পরো। এরকম দুখানা আছে, আরো দুটো তিনটে চেঞ্জ করছিলাম, তারপরে ওরা বলছে না এইটাই ভালো লাগছে। তা চলো, তোমাদের কাছে কেমন লাগছে সেইটা একটু কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। একটু সাপড়ি সাপড়ি ভাব আছে এই জায়গায়, কেন আমার ভাগ্নে সাপড়ি তো, তাই আমি এইসব ব্যবহার করছি, কোনো ব্যাপার নেই। তো চলো বিয়ে বাড়ি। তো আমরা রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো বাজারে গিয়ে কিছু কেনাকাটা আছে, বাজারে গিয়ে একটু ছোটখাটো একটা গিফট নেব, গিফটটা নিয়ে তারপরে বেরোবো। তো চলো যাওয়া যাক। স্টার্ট নিচ্ছে,
আরে
ঠান্ডায় জমে গেছে ও। দাঁড়াও দাঁড়াও, একটু কানটাই নিয়ে দিই।
শয়তানের।
সাবধান, এই সারা কান টেনে দিয়েছি, কান টেনে দিয়েছি বলে লজ্জা পেয়েছে। তো চলো যাওয়া যাক। অ্যাকচুয়ালি ঠান্ডা পড়ে গেছে তো তার জন্য এত কিছু দৌড়ানো আর কি। এর উপর আমি হুডিও পরে নিয়েছি। তো চলো কাকার দোকানে এসে গেছি, কাকার দোকানে থেকে দেখি কি কি নেওয়া যায়। কাকা কেমন আছো? ভালো আছো কাকা?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
একদম ভালো আছি, তোমাদের আশীর্বাদে চলছে আমার। তো আমাদের একটু গিফট ফিফট দাও, একটা গিফট। এই আয় আয় আয়, দেখি পার্টনার গুলো কি পছন্দ করে। আয়, গিফট আমাদের পছন্দ হয়ে গেছে। এই যে ডিনার সেট ফেট নিয়ে যাচ্ছি, একটা ডিনার সেট না নিলে হয় না। এই যে দেখতে পাচ্ছ ডিনার সেটটা। আর কাকা শুধু আমার কাছ থেকে বেশি নেয় না, না কাকা তো মজা করি একটু, দেখা যাক কত কি নেয়, তারপরে তোমাদের আমি জানাচ্ছি। বলো কত দিতে হবে, একটু ভালো করে দেখো। অনেক টেনশনে আছে, মানে
তাই হ্যাঁ,
মাইন্ড করছে, দিয়ে দিতে বলছে। চলো আমরা নিয়ে যাই, পয়সা দেবো না।
এটা কি ধরনের পাগলামি?
তোমার কাছে 1000 নিতাম, 1050, ঠিক আছে?
অনেক ভালোবাসা। তো চলো ফাইনাল হয়ে গেছে, ডিল হয়ে গেছে। আর এই যে আমাদের এটা হচ্ছে 1050 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
1050 টাকা। তো চলো এখন এটা নিয়ে বেরিয়ে যাই। এই যে দেখো এখন প্যাকিং হবে, পুরো প্যাক হয়ে যাক তারপরে দেখাচ্ছি। গিফট প্যাকেটিং হয়ে গেছে, পুরো এই যে প্যাকেট হয়ে গেছে।
ও দেখা হয়েছে দাদা,
তো চলো এখন বেরোবো। তো আমি ওদের গিফটের দোকানে রেখে আমি চলে এসেছি হাত মোজা নিতে। আর এই যে হাত মোজা, এটা নিতেই হবে, নয়তো রাস্তায় ফাঁকা রাস্তায় আমার হাত ঠান্ডা জুড়ে যাবে একদম।
বলেন কি?
তো আমি কি করব এখন নেবো এই হাত মোজাটা, দেখো এইটা নিলাম। তো কমটাও না, আমার একা পেয়ে বেশি নেয়, আবার হাসি দিচ্ছে, একা পেয়ে বেশি নিচ্ছে। কিন্তু কত দেবো সেটা বলো, 5 টাকা কম না 10 টাকা কম। তো চলো হাত মোজাটা নিয়ে নিই। তো এই যে বিশ্বকাপ গিফট নিয়ে নিয়েছি, আর এখন আমরা বেরোয় যাব। আর দেখা হচ্ছে তোমাদের সাথে বিয়ে বাড়ি গিয়ে। আর এই দেখো মোজাটা সুন্দর হয়েছে, এবার ঠান্ডার আর কোনো ভয় নেই। চলো এনে ধর, এই ধর ধর, দেখিস আবার ফেলিস না। এ তুই চালাই, আর ক্যামেরা করতে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। যে অবস্থা বিয়ে বাড়িতে এসে, কঠিন অবস্থা, কঠিন অবস্থা। দেখো রাস্তাগুলো একটু দেখা রে ভাই, কঠিন অবস্থা, কিভাবে যেতে হচ্ছে। চল চল অঙ্কিতা।
রাস্তায় রাস্তায় বাম্পার দিয়ে যাবে।
বাবা রে, এ যাবে?
হ্যাঁ চলে আসবে, আসো।
ওরে বাবা, এ কোথাতে উঠাচ্ছি এ? চলো বাঙালি
সাব্বাস বেটা।
ফাটাফাটি। গেটটা দেখিয়ে দে রে, দেখো কত সুন্দর গেটটা হয়েছে।
Just looking like a wow.
Wow. তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গ্রামের বাড়ি বিয়েতে। আর দেখতে পাচ্ছ সানাই বাজছে। আর আমি কার বিয়েতে অ্যাটেন্ড করছি আর কি, আগের দিন তোমাদের দেখেছিলাম কৃষি জীবন শুভলতা দিদি আর কি চ্যানেল আছে, ওই দিদির আর কি আত্মীয়, ওটা কি হয় জানো,
আমার
ভাসুরের মেয়ে। তো ওনার ভাসুরের মেয়ে, ওনার বিয়েতেই আমরা এসেছি। আর এই যে পিছনে দাঁড়িয়ে আছো কেন, এইদিকে লাইটে না আসলে আমি কি করে দেখাবো তোমাকে? এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সেজেছে। তো চলো আমরা যাই এখন, হ্যাঁ চল। আর আমার ফানটা দুটো এই যে,
চলো চলো।
চল চলো যাওয়া যাক। কিরে কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো আমরা দেখিয়ে দিলাম, এখন আমরা একটু এনজয় করব, আনন্দ করব, রিলসও বানাবো। আমি ওর সাথে তিনখানা রিলস বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোর মানে সংসার জীবন ভালো কাটুক, তুই সুস্থ থাকিস, সুন্দরভাবে সংসার জীবনটা তোর কাটুক। আর আমি সবাইকে এইটাই কামনা করি সবসময়, ঠিক আছে?
আশীর্বাদ করো।
একদম একদম সবসময় সেটাই বলি। তো ভালো থাকিস। আমরা এবার বাইরে যাচ্ছি, আমরা একটু আনন্দ করি, ঠিক আছে? ওকে, তো চলো আমরা এবার একটু বাইরে যাই। বাইরে গিয়ে খেতে ইচ্ছা করছে, তো এইভাবে বললে হয় বলো? চলো একটু খাই, দেখি কি কি আছে, তাই না মাসি? একদম মানে অ্যাকচুয়ালি কি বলবো কথাটা, যে অঙ্কিতা পাগল হয়ে যাচ্ছে, কখন অঙ্কিতা ফুচকা খাবে, কখন কি খাবে, এইটা আছে অঙ্কিতা একটু বুঝা হয়ে পাগল হয়ে যাচ্ছে কিন্তু।
না সত্যি খেয়ে না, অনেক রাত হয়েছে, অনেক রাত।
হ্যাঁ ওই দেখো দিদিও বলছে যে খেয়ে নাও খেয়ে নাও, ঠিক আছে। আর অঙ্কিতা ভাবছে ফুচকা খাবো, এ খাবো, কোথায় যাবো সেইটা। তো চলো তো চলো অঙ্কিতাকে আগে একটু খাইয়ে নিয়ে আসি। তো তোমাদের কোণে দেখিয়েছি, এবার দেখাবো বর। কেমন আছে? ভালো ভালো আছে, ভালো তো থাকারই কথা। বিয়ে করছো দেখো, হাসিটা দেখো, ও রাহা নেই যাতা।
এইটা কি কোনো কথা?
ঠিক আছে, তো চলো বরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো আমরা একটু ঘুরি এর ভিতরে, চলো। ভিড় কি মনে হচ্ছে মেলাতে এসছি, বিয়েতে না। চলো যাওয়া যাক। এইদিকে আছে পকোড়া দিচ্ছে, আর আছে কি কফি। বাঁধন বালতিটা ধরে নে, বালতিতে করে পকোড়া দিচ্ছে। বাঁধন ধান্দায় আছে যে পকোড়াটা আর কি বালতিটা ধরে নেওয়ার।
আরেকটা দে, আরেকটা পর্দা, আরেকটা দাও। এই যে পকোড়া খাচ্ছি, আর এইদিকে এই যে ফুচকা, আর এই দুটো তো পকোড়াই খাচ্ছে, দেখো পকোড়াই খাচ্ছে, পকোড়া। এরপরে আমরা খাবো ফুচকা। এই ফুচকা খেলে তো খেতে পারবি না রে বেটা।
হ্যাঁ, সব খেতে পারি আমি।
ও সব খেতে পারে। তো চলো এরপরে দুটো দুটো ফুচকাও খেয়ে নেবো। আমার হাতে রয়েছে, সুযোগে সব তুলে তুলে নিয়ে দুজনে খাবো। আমরা ফুচকা খাবো, নিয়েও যাবো বাড়ি। হ্যাঁ বাড়িতে মানে আমাদের বাড়ির জন্য দিবা দাদা? আমি বলছি আমি ফুচকা খাবো, বাড়ির জন্য নিয়েও যাবো। হাসছে। হ্যাঁ একদম। তো আমরা এক পাতার থেকেই খাবো। অঙ্কিতা ফুচকা নিচ্ছে, সেই জায়গা থেকে এক একটা করে ফুচকা খাবো। এই আমাকে কি দিবি নাকি সব নিজেরাই ভাগযোগ করেই খাবি?
তবে এক একটা করেছি, তুমি একটা, আমি একটা, বাঁধন একটা।
সেই এক মাস আগে একটা ফুচকা দিয়েছিল আমাকে,
অং বং ভালো জানে।
দে আমাকে একটা দে। বাঁধন আর অঙ্কিতা সহ্য হচ্ছে না, খাবারের জায়গা দেখে বলছে কখন খেতে বসবো, কখন খেতে। দেখো দুইজনে কিভাবে তাকাচ্ছে, ওই দেখো। ঠিক আছে, তো আমি তোমাদের একটু খাওয়ার জায়গাটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা আমার একটা নাচের স্টুডেন্ট, আর এ এখন পুলিশ। আমার ভয় লাগছে, আমার সব জায়গায় কেস হয় তো, তার জন্য, বুঝতে পেরেছো?
তাই?
তো এটা হচ্ছে আমার স্টুডেন্ট, আর এখন হয়ে গেছে পুলিশ। আমারে এবার ভয় করো সবাই, ঠিক আছে? একে দিয়েই কিন্তু তুলাই নেবো সব, ঠিক আছে? তো ভালো থাকিস। হ্যাঁ, আর এইটা কে?
এটা আমার মামার মেয়ে বোন।
তোর বোন? দে 2 টাকা দে।
এটা কি ধরনের পাগলামি?
দিয়ে দিয়েছে। তো সবার সাথে এইভাবেই একটু আনন্দ হবে। আর গান চালাচ্ছে, কপিরাইট তো এরম দেবেই, তবুও ছাড়বো, যাই হবে। তো চলো আমি একটু সেট আপটা দেখাই তোমাদের। একটা ভাইজি, একটা ভাইপো, ওইটা নাচের স্টুডেন্ট, ওইটা। তোমাদের কেমন নাচ লাগছে, নাচগুলো একটু মানে কমেন্ট করে জানিও। আশা করি মানে ভীষণ ভালো লাগবে। এটা সবাই দেখো শুরু করেছে, নাচ মাচ করছে, ওয়াও।
একটা কথা আছে না, যে যার ধান্দায় থাকে। তো অঙ্কিতাও ওই যে
ও যে অঙ্কিতা,
অঙ্কিতাকে খুঁজতে গেলে পকোড়ার পাশে পাওয়া যায় আর ফুচকার পাশে পাওয়া যায়। তো অঙ্কিতা এই যে আবার ফুচকা খাবে, অঙ্কিতা ফুচকা খাবে, আবার বাড়ি যাওয়ার সময় নিয়েও যাবে। আরে যা, ওর সাথে একটু সাথ দে না, বাঁধন আবার বুদ্ধিমান তো খাবে না। চলো আমরা এমনি খেতে হবে আমাদের, অনেক রাত হয়ে গেছে। কত বাজে এখন? 10টা বাজে। তো অঙ্কিতার জায়গায় অঙ্কিতা আবার ফুচকা খেতে এসে, এনজয় করুক ফুচকা। ওরা বসে পড়েছি খেতে, আর অলরেডি এরা তো আগেই যে থালাগুলো রেখে গেছে এইগুলো আছে, এরা দুজন আগে পরিষ্কার করবে, তারপরে আমরা খাবো।
বলেন কি?
এ তুই ভালো আছিস তো? তো দুজনে দেখো, তার আগেই মোবাইলে রেডি। এদের মোবাইল দিলে এরা আর কথাবার্তা বলার টাইম পায় না, এরা এরকম অবস্থা, ছবি তুলতে থাকে, একটু আলো দেখলেই ছবি তুলতে থাকে।
বিয়ে বাড়ি আসে ছবি তুলবে না তো কি?
এ দুজনে মিলে টেবিলটা পরিষ্কার কর তাড়াতাড়ি। টেবিল, আরে এ তো ভাই এসে গেছে টেবিল পরিষ্কার কর। তো চলো টেবিলটা পরিষ্কার হোক, তারপরে কি কি মেনু আছে তোমাদের দেখাবো। টেবিল পরিষ্কার হয়ে গেছে, আর আমরা এখন তোমাদের একটু দেখাই মেনু কার্ডটা। এই যে মেনু কার্ডটা দেখেছো, থালা এসে গেছে, থালাগুলো এখন অঙ্কিতা ধুয়ে ফেলছে। তো প্রথমে এসে গেছে চিপস, এই যে, আর অঙ্কিতা আর সহ্য করতে পারছে না, আর বাঁধন অলরেডি শুরু করে দিয়েছে। দেখো ডাল এসে গেছে, আর ডাল দিয়ে খাবো এখন আমরা। ভাইটা যাদের বাড়ি এসেছি ও ভীষণ মানে যত্ন করছে, খবর নিচ্ছে। তো চলো ডাল দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে ডাল। কিরে কেমন লাগছে? ভালো না? ডালটা ভালো হয়েছে। তো এখন চলে এসছে আলু চিংড়ি, সাথে পটল আছে। পটল এই যে পটল খায় বাঁধন, পটল বাঁধন ভালো খায়। আমি চিংড়ি খুঁজছিলাম, চিংড়ি একটা অলরেডি পাওয়া গেছে অনেকক্ষণ পরে। তো চলো আলু চিংড়ি খাই। মাছ চলে এসছে, আর মাছের এই যে বিশ্বকাপ লেজ নিয়েছি, এমনি মাছ খাই না।
আমার এশিয়া কাপ, আমার এশিয়া কাপ।
আর ওই যে ওর এশিয়া কাপ। তো মাছের যে মানে লেজের মাছটা আমি খাই না, ওইটা বাঁধনকে দেবো। লেজের লাস্টটুকু আমি চিবাবো। আমি লেজের লাস্টটুকু খেতে ভালোবাসি। দেখো এইটা তো সালাড এসে গেছে, চিকেন এসে গেছে, এই যে চিকেন এখন খাবো। এবার এসছে আমের চাটনি, আমের চাটনি খাবো। আর পাঁপড় খাই না, দই খাই না, মিষ্টি খাবো, হজমোলা খাবো, বাস। এদিকে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তুই বেটা কোনো ব্যাপার নেই, চলো তোমাদের এখন বিয়ে হচ্ছে সেইটা একটু দেখাই। তো এরা আমার সঙ্গে এখন রিল বানাবে একটু বললো, চলো একটু রিলস বানাই আর আনন্দ করি। অনেক আনন্দ করলাম আর বিয়েটা বেশ এনজয় করলাম। আর ওর বিয়েটা, বোনের বিয়েটা এখন মনে হয় তো খতম হয়ে গেছে। তো আমরা এখন যাব বাড়িতে। আমাদের বাড়িতে যেতে লাগবে এখান থেকে ওই আধা ঘন্টা মতো, মানে রাত্রেবেলা আমি জোরে গাড়ি চালাবো না, ধীরে ধীরেই চালাবো। তো চলো বেরিয়ে পড়া যাক।
চলো আমাদের BMW বাইরে দাঁড় করানো রয়েছে, ওইটা নিয়ে চলে যাবো আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারছো, অলরেডি দাঁড়ানো আছে। আর ও খেয়ে দে ওর অবস্থা খারাপ, ওরে পারলে যাওয়ার সময় আবার ফুচকা খাইয়ে নিয়ে যাবো।
ও বলছে একটু ফটো তুলবে, ফটো তুলবে, দেখি একটু ফটো তুলে দিয়ে যাবে।
তুই ফুচকা খাবি তো আবার?
না, আমি বাড়ি যাব।
না চল তাহলে আমরা বেরিয়ে পড়ি। চল বাবা, আমরা চলে এসেছি বাড়িতে। অন্ধকার হয়ে গেছে, ওনার চোখে মানে কিরকম যেন একটা স্নোফল স্নোফল হয়ে গেছে। আমরা বাড়িতে চলে, এ খোল, বাড়ি এসছিস ডাইনি।
ঠান্ডা।
আর ওইটা দেখো মাসি, মাসি এসেছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, আমরা এখন ঘরে যাব। ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে টুক করে শুয়ে পড়বো। এখন বাজে 12:30। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata,
Good night.
good night, tata.